হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে যে টোটাল এবং Ingco দেখানোর চেষ্টা করব। টোটাল Ingco দুইটা আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে মিনি die grinder, যারা হচ্ছে কাঠের মধ্যে, পাথরের মধ্যে, পিভিসি পাইপের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন করেন, অথবা আপনার হচ্ছে বিভিন্ন ডিজাইন কাজও কাজ করেন, অথবা হচ্ছে আপনার বাইকের ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপও এই মিনি ডাই গ্রাইন্ডার গুলো ব্যবহার করা হয় মূলত। এটা হচ্ছে Ingco কোম্পানি আর এটা হচ্ছে টোটাল কোম্পানি, দুটোটা একশো তিরিশ ওয়াটের। সেম হচ্ছে আপনার একশো দশ পিস অ্যাক্সেসরিজ এগুলোর সাথে ফ্রি দেওয়া আছে, ঠিক আছে। দোনোটা আপনার হচ্ছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। Ingco নিলে দাম পড়বে ছাব্বিশশো টাকা আর টোটাল নিলে দাম পড়বে সাতাইশশো টাকা। দুইটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া স্পিন্ডাল লক অপশন পাবেন, হ্যাঙ্গিং হুক পাবেন আপনারা, রেগুলেটর দেওয়া আছে। নজল সাইজ হচ্ছে three point two M M, hundred percent কপারের প্রোডাক্ট। তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রোডাক্টের মধ্যে। আমরা হচ্ছে টোটালটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। সেম জিনিস, এই ব্র্যান্ডিং করা থাকবে। এই ধরনের ক্যারি করার জন্য একটা বক্স পাবেন আপনারা ইনশাল্লাহ। আর এ হচ্ছে প্রথমে ম্যানুয়াল গাইড পাবেন। এখানে আপনার কাটিং ডিস্ক দেওয়া আছে দুই বক্স। এখানে আপনার হচ্ছে এক সেট কার্বন, একটা extra nozzle, polisher, diamond bit, screw bit সবকিছু এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। টোটাল একশো দশ পিস অ্যাক্সেসরিজ পাবেন আপনারা এটার সাথে। আর এ হচ্ছে মেশিনটা, টোটাল ব্র্যান্ডিং করা আছে, রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, রং টাইম মেশিনটা ব্যবহার করার পরও গরম না হয়। তাছাড়া এটার সাথে আপনার ফিটিং করে আপনি যারা রং টাইম কাজ করবেন তাদের জন্য একটা এক্সট্রা স্পিন্ডল বা আপনার ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে। এটা হচ্ছে মেশিনের সাথে কানেক্ট করে শুধু এই নজেলটা ধরে আপনি রং টাইম কাজ করবেন। যারা হচ্ছে রং টাইম কাজ করবেন, এই মেশিনটা দিয়ে যদি আপনার হাতে ধরে কাজ করেন হাত ব্যথা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এই নজেলটা ব্যবহার করতে পারেন। আপনারা এই নজেলটা ব্যবহার করে আপনি ইজিলি আপনার যারা রং টাইম বেশিক্ষণ কাজ করেন তারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা এগুলো আমাদের শপে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। প্রথমে শপের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডের এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গলি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আমাদের ক্যাশ মেমো, ভিজিটিং কার্ড এবং ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারপর হচ্ছে অ্যাডভান্স করতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নেই। অনেকে প্রতারণা করে, তার ক্ষেত্রে আপনাদেরকে সচেতন হতে হবে। আপনারা অবশ্যই প্রথমে ক্যাশ মেমো, ভিজিটিং কার্ড অথবা ভিডিও কলের মাধ্যমে মালামাল দেখে নেবেন আপনারা। আমাদের শপে সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন। অনলাইনে আমরা স্টেড ফাস্ট, ফেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আমাদের প্রোডাক্ট আপনারা হাতে পাবেন। প্রোডাক্ট ওপেন করে দেখে তারপর হচ্ছে টাকা দিবেন, সেই সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। দেখতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।